আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আপনাদের সেই পছন্দের কুশিকাটা ডিজাইন করা লং টপসটা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেকগুলো কালার রয়েছে এবং নতুন কালার আসে, যেমন এই ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একদম নতুন কালার। এটা কিন্তু একদম পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে এবং এই যে লেসগুলো দেখতে পাচ্ছেন কুশিকাটা দিয়ে যে ডিজাইন করা হয়েছে, এই প্রত্যেকটা লেস ডাইং করে তাদের এই কালারগুলোর সাথে ম্যাচিং করে করা, ঠিক আছে, যেটা এক্সট্রা একটা মানে কস্টিং এর ব্যাপার। আর এই লেসগুলো কিন্তু এক্সট্রা করে প্রত্যেকটা দেখেন ফ্রন্ট সাইড এভাবে জয়েন করা, ব্যাক সাইড একটু দেখেন ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো আপনারা যদি খেয়াল করেন ডিজাইনগুলো আপনাদের পরিচিত লাগবে, কারণ এগুলো থাই ইন্সপায়ার্ড ডিজাইন, একদম থাই ডিজাইনগুলো মানে ফলো করে কিন্তু তারা এই ডিজাইনগুলো নিয়েছে, মানে নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সবচেয়ে রিজনেবল পাবেন, কারণ কি দেখেন এই যে জয়েন্ট লেসগুলো যে জয়েন করে করে ডিজাইন করে করে সেট করা, এই জন্য কিন্তু এটার কস্টিংটা অনেক বেশি পড়ে। তারপরেও কিন্তু ভাইরা আপনাদের অনেক রিজনেবল দিচ্ছে। এটার প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইস হলো আপু মাত্র 1200 টাকা,
অনলি 1200 টাকা। আপনি একটু প্রত্যেকটা টপস আমরা একটু এভাবে ধরে ধরে লুকটা দূর থেকে দেখাবো, প্রত্যেকটা লেস দেখেন, এই জন্য দেখাচ্ছি যেন আপনার লুকটা বুঝতে পারেন। হ্যাঁ কোমরে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এই কালারটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালারই সুন্দর, এভাবে ধরতে পারেন। হ্যাঁ এই যে প্রত্যেকটা কালারই সুন্দর এবং আমি ঘেরটা আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট দেখাই, প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে এটাকে দেখতে। আর এটা কিন্তু লংটা, লম্বাটা বডিটা একটু বলে দিন ভাইয়া।
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল,
আচ্ছা, লং হবে 45, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছেন।
46 অ্যাভেলেবেল।
আমি একটু আপনাদের লুকটা আগে দেখাই, জয়েন্টলেসের ডিজাইনটা এটা একটু দূর থেকে দেখালে হবে কি আপনারা আলটিমেট লুকটা বুঝতে পারবেন যেটা কিরকম দেখতে। এই যে যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য আমি একদম ইন ডিটেলসে দেখাচ্ছি প্রত্যেকটা। শুরুতে কিন্তু আমি এই জন্য ঘের বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ, যে প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বেশি। হ্যাঁ লম্বাটা আরেকবার একটু বলেন তো।
লং হলো 45, বডি হলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল,
আচ্ছা, লম্বা হবে 45, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন।
46 পর্যন্ত অ্যাভেলেবেল,
রেড কালারটা দেখেন, আগের বার সবারই খুবই পছন্দের কালার ছিল এই রেডটা। তারপর এই যে গোল্ডেনটা দেখেন, এটা একটু ইয়েলো শেডের গোল্ডেন, হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো শেডের গোল্ডেন, যেমন দেখতে সুন্দর তেমন হচ্ছে কালার, ঠিক আছে, এটা মিস করা যাবে না, এটা অনেক বেশি সুন্দর দেখতে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এটা কি সুন্দর দেখেন, ওয়াও অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন কি চমৎকার একটা কালেকশন। আর এই যে লুকটা জাস্ট দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
অনলি 1200 টাকা।
তারপরে এই কালারটা দেখেন, হালকা একটা, এটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ প্রত্যেকটা কালারে খেয়াল করবেন আপনারা, প্রত্যেকটা লেস এইটা এইটা এইটা, মানে একটা ড্রেসে যতগুলো লেস সেট করা আছে প্রত্যেকটা কিন্তু কালার ম্যাচিং করা।
জি
ভাই একটু উঁচু করেন, এই কালার ম্যাচিং কিন্তু লেস এরকম কিনতে পাওয়া যায় না, এগুলো একটি হোয়াইট কালার হয় তাই না, সেই লেসগুলোকে কিন্তু প্রত্যেকটা ডাইং করে ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা হয়েছে।
জি,
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এই কালারটা দেখেন, অনলি 1200-তে। নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। সেম প্রাইস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর হচ্ছে 425। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।